দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের গোপালগঞ্জের একটা সাইডে আসছি। মূলত এই বাড়িটার ডিজাইনটা একটা ডুপ্লেক্স বাড়ি হবে। এই বাড়ির ডিজাইনটা আমরা তৈরি করছিলাম। তারপর আমাদের ক্লায়েন্ট আমাদেরকে অনুরোধ করছিলেন যে ওনার এই বাড়িটা করে দেওয়ার জন্য। তারই পরিপ্রেক্ষিতে আমরা আমাদের গ্রিন কনস্ট্রাকশনের মাধ্যমে এই বাড়িটার কাজ শুরু করি। আপনি দেখছেন যে এখন দোতলা ছাদের কাজ চলছে, তো একতলা ছাদের কাজ চলছে। দর্শক মণ্ডলী, আমরা চেষ্টা করছি যে এই বাড়িটা একটা ইউনিক একটা বাড়ি করার জন্য এবং সেরা মানের একটা বাড়ি হবে এই থিম নিয়ে আমরা এই বাড়ির কাজ শুরু করেছি। ইনশাল্লাহ এই পর্যন্ত আমরা ক্লায়েন্টকে খুশি করতে পারছি যে কাজ করছে, এবং ক্লায়েন্টটা অনেক বড় মাপের একজন ভদ্রলোক, ওনার কাজটা আমরা করছি। এরকম আমরা আমাদের সারা দেশে আমাদের বেশ কিছু কনস্ট্রাকশনের কাজ চলছে। দর্শক মণ্ডলী, কিছুক্ষণের মধ্যেই এই বাড়িটার অ্যানিমেশনটা আমরা দেখাবো যে বাড়িটা কেমন সুন্দর করে করা হয়েছে, কত সুন্দর অ্যানিমেশন, কত সুন্দর ল্যান্ডস্কেপ করে বাড়িটা করা হয়েছে। দেখুন দর্শক মণ্ডলী, এই বাড়িটা দোতলা বাড়ি, ডুপ্লেক্স বাড়ি, চমৎকার কম্বিনেশন করে বেশ জায়গা নিয়ে বাড়িটা করা। বাড়িটা সামনে পিছনে সাইডে প্রতি সাইডে অনেক জায়গা আছে, যার ফলে বাড়িটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। দর্শক মণ্ডলী, আমরা চেষ্টা করি আমাদের প্রত্যেকটা কাজ একটা থেকে আরেকটা ইউনিক করার জন্য। এই বাড়িটাও ঠিক তাই একটা ইউনিক কনস্ট্রাকশন আমরা করার চেষ্টা করছি, ইউনিক ডিজাইন করা হয়েছে। আমাদের যে architect টিম আছে, সেই architect টিমের তার সমন্বয়ে আমরা কিন্তু ডিজাইনটা তৈরি করছি। এবং আপনি জানেন যে প্রত্যেকটা ডিজাইনের কাজের শুরুটা আমি করি এবং আমি এটা কোডিং করে দিই, তারপরে আমাদের যে কোনো একজন architect এর দায়িত্ব দেওয়া হয়। কিন্তু এই ধরনের বাড়ি যখন স্পেশাল কোনো বাড়ি তৈরি করা হয়, তখন সেক্ষেত্রে ডিজাইন করা হয়, সেক্ষেত্রে আমাদের পুরা টিম মিলায়ে এই কাজগুলো করে থাকে। এই বাড়িটা ঠিক তেমনই। এটা আমাদের এই ক্লায়েন্ট আমাদের খুবই স্পেশাল একজন ক্লায়েন্ট ছিলেন। তার অনুরোধে উনি চেয়েছিলেন যে তার বাড়িটার জন্য একটা ইউনিক বাড়ি হয়। সেদিকটা আমরা নজর রেখে আমরা ওনার বাড়িটা ইউনিক করার চেষ্টা করছি। এবং এই বাড়িটা বেশ কিছু রাউন্ড বারান্দা আছে এবং পিছনের দিকেও কিন্তু এই বাড়িটা সাজানো হয়েছে, পিছনের দিকেও পোর্স রাখা হয়েছে। তো দর্শক মণ্ডলী, পিছনের দিকে আপনারা হয়তো খেয়াল করে দেখছেন যে পিছনের দিকে কিন্তু তিনতলা দেখাচ্ছে, অর্থাৎ এই বাড়িটার দোতলাতে আমরা পিছনের দিকে দুইটা রুম করছি যাতে, এবং সামনে ওপেন রুম রাখা হয়েছে যাতে বাড়িটা আরও সুন্দর লাগে, সেই জন্য এই জিনিসটা করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমরা এই বাড়িটা গোপালগঞ্জে হবে। গোপালগঞ্জের একদম সুনামধন্য এক ব্যক্তির জন্য এই বাড়ির ডিজাইনটা আমরা তৈরি করেছি। আমরা ডিজাইন তৈরি করার পর এটা কনস্ট্রাকশনের দায়িত্ব আমরা নিয়েছি। আমরা আশা করছি যে এই বাড়িটা আমরা এক বছরের মধ্যে কাজটা শেষ করব, সম্পূর্ণ শেষ করে তাকে হ্যান্ড ওভার করব। কারণ বাড়িটার ল্যান্ডস্কেপে বাউন্ডারি ওয়ালে অনেক কাজ আছে, অনেক রাস্তার কাজ আছে, সব মিলাই এবং ছাদটাকে ইউনিক করা হয়েছে, চমৎকার একটা ছাদ তৈরি করা হয়েছে। সব মিলায়ে এই বাড়িটা অসাধারণ একটি বাড়ি। এই বাড়িটা করতে যত টাকা খরচ হবে, বাড়ির আনুষঙ্গিক কাজগুলো করতে ঠিক তেমনই খরচ হবে। যেমন এখানে বেশ বড় একটা সুইমিং পুল আছে ল্যান্ডস্কেপের পাশে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা সুইমিং পুল আছে। তারপরে ড্রাইভওয়ে আছে, তারপরে পার্কিং জোন আছে, সব মিলাইয়ে কিন্তু বাড়িটা এক নজরে অসাধারণ একটা বাড়ি। এই ধরনের ডুপ্লেক্স বাড়ি করতে কেমন খরচ হবে তারও একটা হিসাব আমি আপনি দিতে পারি। যেমন এটা যদি ফাউন্ডেশন বাদে হয় তাহলে 2500 টাকা স্কোয়ার ফিটে কিন্তু করা সম্ভব। 2500 স্কোয়ার ফিটে আপনার হচ্ছে ল্যান্ডস্কেপ বাড়ি, শুধু বাড়িটা করতে গেলে 2500 টাকা স্কোয়ার ফিটে খরচ হবে প্রতি তালাতে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্তত একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।